ছাত্রলীগ অপেক্ষায় থাকো। কেমন মাইকটা খাওয়াইলাম বরগুনায়, হ্যাঁ? <laughs> ক্যাসকা মাইর মাইর রে মাইর, কেমন মাইর দিল ছাত্রলীগ রে। অপেক্ষায় থাকো। ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, জুতা লীগ, মোজা লীগ, এই কলম লীগ, স্যান্ডেল লীগ, বুঝা, মোবাইল লীগ, যত লীগ আছো সব লীগদেরকে আমরা এমন মার দিব, বরগুনার মতো পুলিশ দিয়ে মার খাওয়াবো। জনগণ মারতে হবে না, তোমাদের এই পুলিশ বাহিনী তোমাদেরকে মারবে। একদম খামোশ, বেশি বাড়াবাড়ি করবে না। তোমরা আমার হাঁটু আপার ক্ষতি করছো, আওয়ামী লীগের ক্ষতি করছো। আমার পূর্বপুরুষরা আওয়ামী লীগের জন্মের সাথে জড়িত, কথা বোঝা গেছে? আমার ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করেছে কোটি কোটি টাকার সম্পত্তি। আমরা চার ভাই মুক্তিযোদ্ধা ছিলাম, আমার মাও একজন সহযোগী মুক্তিযোদ্ধা ছিলেন। আমার বাড়িতে, গ্রামের বাড়িতে সেড়িয়ারায়, শাহরাস্তি উপজেলার, চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার সেড়িয়ারা গ্রামে 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মূল ঘাঁটি ছিল 2 নম্বর সেক্টরের। শুধু 2 নম্বর সেক্টর না, সারা বাংলাদেশের নীতি নির্ধারকগণ আমার বাড়ির ক্যাম্পেই ছিলেন বেশিরভাগ।